টয়লেটে প্রবেশ করার পর পাঁচটি কাজ কখনো করবেন না, পাঁচটি কাজ থেকে আপনারা বিরত থাকবেন। টয়লেটে যখন প্রবেশ করবেন, প্রস্রাব পায়খানা করার জন্য যখন যাবেন, ইস্তেঞ্জায় যখন যাবেন, পাঁচটি কাজ করবেন না হে মুমিন। পাঁচটি কাজ যদি আপনারা করেন তাহলে সংসারের মধ্যে অভাব আপনাদের নেমে আসবে, সংসারের বরকত নষ্ট হয়ে যাবে, সংসারের বরকত নষ্ট হয়ে যাবে, মনের মধ্যে শান্তি থাকবে না, মনের মধ্যে ওয়াসওয়াসা থাকবে। এজন্য যখন টয়লেটে প্রবেশ করবেন পাঁচটি কাজ কখনো করবেন না, পাঁচটি কাজ থেকে সতর্ক থাকবেন, পাঁচটি কাজ থেকে সাবধান থাকবেন। এরে মুমিন, কারণ টয়লেটের মধ্যে জিনেরা বসবাস করে, জিনেরা যেখানে ময়লা পাইবে সেখানে জিনেরা বসবাস করে। ময়লা আবর্জনা তারা পছন্দ করে, খারাপ জিনেরা খারাপ জিনেরা ময়লা আবর্জনাকে পছন্দ করে। এজন্য টয়লেটটা পরিষ্কার করে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যেন জিনেরা যেন বাসা বাঁধতে না পারে, শয়তান জিন যেন টয়লেটের মধ্যে বাসা যেন না বাঁধতে পারে। এক নাম্বার, টয়লেটে যাওয়ার পরে যেই কাজটা করবেন না সেটা হলো কথা বলা। টয়লেটে যাওয়ার পরে কখনো কথা বলবেন না, টয়লেটে যাওয়ার পরে কখনো কথা বলা যাবে না। যদি আপনি বলেন তাহলে গুনাহগার হবেন। এরে আল্লাহর বান্দা, দুই নাম্বার হলো টয়লেটে যাওয়ার পরে আপনি দোয়া পড়বেন, দোয়া না পড়লে আপনি গুনাহগার হবেন। অনেকে টয়লেটে যায় কিন্তু দোয়া পড়ে না। দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ও আল্লাহ, পুরুষ জিন এবং মহিলা জিন থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। ওরে বান্দা, টয়লেটে জিনেরা বসবাস করে, এজন্য বাবা যেখানে ময়লা আবর্জনা থাকবে সেখানে একটু সাবধানে যাওয়ার চেষ্টা করবেন। অনেক গোরস্থানে দেখা যায় ময়লা আবর্জনা, এই গোরস্থানে ময়লা আবর্জনা পরিষ্কার না করার কারণে ওই গোরস্থানের মধ্যে জিনেরা বসবাস করে, অনেক সময় মানুষকে ভয় পর্যন্ত দেখায়। এজন্য ময়লা আবর্জনা কোনো জায়গায় রাখবেন না, টয়লেটে রাখবেন না, বাড়ির কোনো কোনায় রাখবেন না, ময়লা আবর্জনা পরিষ্কার করবেন।
আর টয়লেটে যখন প্রবেশ করবেন বাম পা আগে দিয়ে দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তিন নাম্বার হলো কোরআন হাদিস না নেওয়া। কোরআন হাদিস যদি আপনি নিয়ে যান তাহলে টয়লেটের মধ্যে যদি কোরআন হাদিসের কোনো লেখা যদি আপনি নিয়ে যান, কোনো আয়াতের টুকরা যদি আপনি নিয়ে যান, হাদিসের কোনো টুকরা যদি আপনি টয়লেটের মধ্যে নিয়ে যান, তাহলে শুনে রাখেন আপনি গুনাহগার হয়ে যাবেন। আপনি গুনাহগার হবেন, চরম গুনাহগার হবেন। এজন্য টয়লেটে কখনো কোরআনের আয়াতে লিখিত কোনো আয়াত নিয়ে যাবেন না, হাদিসের লিখিত কোনো অংশ নিয়ে যাবেন না, চরম গুনাহগার আপনি হবেন। চার নাম্বার হলো টয়লেটে যখন আপনি প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনি টয়লেটে উলঙ্গ উলঙ্গ হওয়া যাবে না, একেবারে একেবারে উলঙ্গ হয়ে আপনি টয়লেট করবেন না। যদি আপনি একেবারে উলঙ্গ হয়ে টয়লেট করেন তাহলে চরম বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন। আপনার লজ্জা শরম আপনার অন্তর থেকে দূর হয়ে যাবে। লজ্জা শরম, যার লজ্জা নাই তার ঈমান নাই। আল হায়া শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। টয়লেটে আপনি প্রবেশ করতেছেন, প্রবেশ করার পরে টয়লেট ছাড়বেন ভালো কথা, তবে একেবারে উলঙ্গ হওয়া যাবে না, একেবারে উলঙ্গ হয়ে টয়লেট করা যাবে না। রে নবীর উম্মতের দল। পাঁচ নাম্বার হলো টয়লেটে যাওয়ার পরে কোরআন পড়া এবং আল্লাহ পাকের জিকির করা যাবে না, কোরআন পড়া যাবে না, আল্লাহ পাকের জিকির করা যাবে না। টয়লেটে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পরে আপনি আল্লাহ পাকের জিকির করবেন না, কোরআনের কোনো আয়াতও পাঠ করবেন না, কারণ টয়লেট হলো নাপাক একটি জায়গা। এই জায়গায় যাওয়ার পরে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না, আল্লাহ পাকের জিকিরও আপনি করতে পারবেন না। এরে বান্দা সাবধান, টয়লেটে যখন ঢুকবেন সতর্ক হয়ে ঢুকবেন। এরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আপনার জন্যই তৈরি করেছে, আর আপনাকে শুধুমাত্র আল্লাহর জন্য তৈরি করেছে। দুনিয়াতে যা কিছু আপনি দেখেন সব কিছু আপনার জন্য, আর শুধুমাত্র আপনাকে আমার আল্লাহর জন্য তৈরি করা হয়েছে। তাহলে টয়লেটে ঢোকার পরে পাঁচটি কাজ করা যাবে না। এক নাম্বার, কথা বলা যাবে না। দুই নাম্বার, দোয়া না পড়ে ঢোকা যাবে না। তিন নাম্বার, কোরআন হাদিসের কোনো টুকরা অংশ নেওয়া যাবে না। চার নাম্বার, একেবারে উলঙ্গ হয়ে টয়লেট ছাড়া যাবে না। পাঁচ নাম্বার হলো কোরআন এবং হাদিস থেকে জিকির করা যাবে না, অর্থাৎ কোরআনও পড়া যাবে না, হাদিসও পড়া যাবে না। টয়লেট থেকে আপনি বের হয়ে আসেন, ওযু করে তারপরে আপনি জিকির আজকার করেন, তারপরে আপনি কোরআন পড়েন। এতে আমার আল্লাহ বড় খুশি, এবং আমার আল্লাহ খুশি হইলে আল্লাহ আপনার জন্য জান্নাত রেডি করে রাখবেন। এজন্য টয়লেটে যখন প্রবেশ করবেন খুব সাবধান, টয়লেটে প্রবেশ করার পরে কথা বলা যাবে না, এবং টয়লেটে প্রবেশ করবেন দোয়া পরে আপনি প্রবেশ করবেন। টয়লেটে যাওয়ার সময় আপনি কোরআনের কোনো অংশ নিয়ে যাবেন না এবং হাদিসের কোনো অংশ নিয়ে যাবেন না এবং একেবারে উলঙ্গ হয়ে টয়লেট করবেন না। পাঁচ নাম্বার হলো কোরআন এবং হাদিস পাঠ করা যাবে না, টয়লেটে জিকির করা যাবে না, যে কোনো আমল টয়লেটের মধ্যে করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।